ও ডাইরেক্ট।
শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ধৈর্য নাই নবী তোমার পাগলের দিলে, দেখা দিও নবী একবার তামরারে সফনে এই আরজ, ঠিক আছে নি? আপনার পাকে চরণে সাল্লাল্লাহু হরাও দে সালাম সালাম। আমরা মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওনা, দিল মে यही तमन्ना हो कैसे हो कैसे मदीना जाना या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका সালাওয়াতুল্লাহ आपका औलाद आदम মিওয়ায়ে বুস্তান আজম, শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ধৈর্য নাই নবী তোমার এতিম উম্মতদের মনে, দেখা দিও নবী একবার তা আমরা পাগল হলরে স্বপনে এই আরজ আপনার পাক চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। أنت شمس أنت بدر أنت نور على نور يا حبيبي يا رسول. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه.